আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের MPO ভুক্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্রাদির বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা অনেকেই অবগত আছেন, গত 21 আগস্ট বেসরকারি স্কুল কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে 19,586 জনকে নিয়োগদানের জন্য চূড়ান্তভাবে সুপারিশপত্র প্রদান করা হয়েছে। আগামী 19 সেপ্টেম্বরের মধ্যে তাদের যোগদান করতে হবে। এরপর নতুন শিক্ষকরা MPO ভুক্তির জন্য আবেদন করবেন। নীতিমালা অনুযায়ী যোগদানের দিন থেকে বেসরকারি শিক্ষকরা বেতন পাবেন। MPO নীতিমালার 17.7 নং অনুচ্ছেদে বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে NTRC কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে শূন্য পদে যোগদানকৃত শিক্ষক প্রদর্শকের একাডেমিক সার্টিফিকেট, প্রয়োজনীয় কাগজপত্র, নিবন্ধন ও সুপারিশ যথাযথ থাকলে এবং অতীতে অপরাধমূলক ও বিরূপ কোনো রেকর্ড না থাকলে এবং প্রতিষ্ঠানে কর্মরত থাকলে তাদের MPO ভুক্তি শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানপত্র গৃহীতের তারিখ থেকে কার্যকর হবে। MPO হতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি বরাবর আবেদন করতে হবে। আবেদনের সকল তথ্য যাচাই করে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের Education Management Information System EMIS নিয়োগপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের আবেদনের যথার্থতা যাচাই করে monthly pay order অর্থাৎ MPO ভুক্ত করা হয়। নতুন MPO ভুক্তর জন্য প্রয়োজনীয় কাগজপত্র: প্রতিষ্ঠান প্রদানের অগ্রায়ণপত্র, আবেদনকারীর পূরণকৃত তথ্য ফর্ম, এসএসসি বা সমমান পরীক্ষার মূল সনদ, এইচএসসি বা সমমান পরীক্ষার মূল সনদ, স্নাতক ডিগ্রি অথবা সমমান পরীক্ষার মূল সনদ, মাস্টার্স বা সমমান পরীক্ষার মূল সনদ, অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত সনদ, প্রযোজ্য ক্ষেত্রে বিএড বা ব্যাচেলর অব এডুকেশন সনদ, NTRCA পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সনদ, ডিগ্রি বা স্নাতক পরীক্ষার মার্কশিট, শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত নিয়োগপত্র, শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত যোগদানপত্র, ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ ও ব্যাংক অ্যাকাউন্ট সার্টিফিকেট, নিয়োগপ্রাপ্ত বিষয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের তালিকা, লাইব্রেরি পার্টিকুলার্স বা লাইব্রেরি সংক্রান্ত তথ্য, ল্যাবরেটরি পার্টিকুলার্স বা ল্যাবরেটরি সংক্রান্ত তথ্য, শিক্ষক কর্মচারীদের তথ্য বিবরণী, নিয়োগকৃত পদে পূর্বে কর্মরত শিক্ষক কর্মচারীদের পদত্যাগপত্র বা মৃত্যু সনদ বা অব্যাহতিপত্র।
পদত্যাগ বা অবসরপ্রাপ্ত বা অব্যাহতিপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের ব্যাংক নন ড্রয়াল সার্টিফিকেট, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা বোর্ড থেকে প্রাপ্ত সর্বশেষ স্বীকৃতির কপি, শিক্ষা প্রতিষ্ঠানের সর্বশেষ কমিটি অনুমোদনের কপি, লোকেশন সার্টিফিকেট যেখানে প্রযোজ্য, সভার অধিবেশন বা রেজুলেশনের কপি, ই-রিকুইজিশনের কপি এবং ntrca এর গণবিজ্ঞপ্তির কপি অথবা পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির কপি, শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম এমপিওর কপি, শিক্ষা প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিওর কপি, নিয়োগ সংক্রান্ত সভার বই বা রেজুলেশনের কপি, নিয়োগ পরীক্ষার ফলাফলের কপি অথবা জাতীয় মেধা তালিকার কপি অথবা SMS এর কপি, ntrca থেকে প্রাপ্ত রিকমেন্ডেশন লেটার, বর্তমান কমিটি অনুমোদনের কপি, সাবজেক্ট অ্যাপ্রুভাল অথবা বিভাগ খোলার অনুমতি কপি, শ্রেণীভিত্তিক শিক্ষার্থীদের তালিকা, মহাপরিচালকের প্রতিনিধি মনোনয়নের কপি, অন্যান্য কাগজপত্র।